Hello guys, welcome back to our channel Raisa Rupsa vlog-এ সবাইকে welcome. সবাইকে অ্যাডভান্স মেরি Christmas. তো আমাদের দোকানে Christmas এর সব জিনিস চলে এসেছে। ফার্স্টেই দেখিয়ে দিই ট্রি সাজানোর সব জিনিস, এগুলো দিয়ে সাজাই তো ট্রি। আর টুপি আছে, এটা যার যেমন সাইজ তেমন, ছোট বড় সব ধরনেরই আছে। তারপর আছে সান্তা বুড়ো, সব ধরনের ছোট বড়, প্রাইসও সেরকম আছে। সান্তা পেন্সিল, এখানে তোমাদের বললাম টুপি, যার যেমন মাথা অনুযায়ী সেরকম সাইজের আছে। এখানেও কয়েকটা ছোট ছোট সান্তা আছে, দাদুও বসে আছে ব্যবসা করছে। আর এটা ক্রিসমাস ট্রি বড়। আর এগুলো সব ট্রিকে সাজানো সব জিনিস, স্টার, বল, আর সব ধরনের ট্রি আছে ছোট। আর হেয়ার ব্যান্ডও আছে। এগুলো সব ছোট ট্রি।
কত হয়েছে?
আর এখানে বড় বড় সান্তা আছে। আর এটা হচ্ছে হেয়ার ব্যান্ড।